হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এই প্রথম আকসার বড় ফুফুর বাসায় বেড়াতে যাচ্ছি, কিছুদিন থাকবো সেখানে। তো আকসামণি তো অনেক খুশি অটোতে চড়ে। ওই যে দেখা যাচ্ছে বুড়িগঙ্গা নদী, এই নদী দিয়ে আমরা নৌকা পার হয়ে যেতাম। আকসামণির জন্য আমরা ব্রিজের উপর দিয়ে অটো দিয়ে যাচ্ছি, কারণ আকসামণির আব্বু নৌকা দিয়ে নিবে না আকসামণিকে। তো আকসামণি তো অনেক এক্সাইটেড, এই প্রথম অটোতে যাচ্ছে বড় ফুফুর বাসায় কেরানীগঞ্জ। তো অটোটা চালাচ্ছে কিন্তু একটা আপু, দেখতেই পাচ্ছেন। বাংলাদেশে এখন আর মহিলারা পিছিয়ে নেই। তো চলে এসেছি ননদের বাসায়, এসে মিষ্টি মুখ আর নাস্তা। তো আমার ভাগিনা বউ সব কিছু রেডি করে দিয়েছে। তো নাস্তা পানি প্রথমে এসে খেলাম। আমরা সকালবেলায় চলে এসেছিলাম এখানে। গাছের পাকা আম, আর এটা হচ্ছে আমার নাতি। ক্যামেরা দেখলেই নায়ক নায়ক ভাব, শুধু নায়িকার অভাব। গাছের কাঁঠাল, এগুলো কিন্তু এনেছে আমাদের বেআইন। এই তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই রেস্ট করছি। এটা ভাগিনা বউ, আর এটা হচ্ছে ভাগিনা, আর ওই যে ওইটা বসে আছে চেয়ারে, ওটাও আমাদের ভাগিনা। এটা হচ্ছে গবেষক, মানে আমার বড় ননদ গবেষণা করছে। এই তো আমার ছোট ননদের মেয়ে। এই তো আমাদের আকসামণি ঘুমিয়ে গিয়েছে। ফুপুর বাসায় এসে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে। আর এই যে আমার অলস ননদ, ছোট ননদ। তো রেস্ট নিয়ে আমরা চলে গেলাম রাতা মুরগি জবাই করার জন্য। এই রাতা মুরগিটা এনেছে আমাদের বেআইন সাহেব, মানে আমাদের ছেলের বউ, বৌমার মা। এই যে মোরগটা ধরছে, এটা হচ্ছে আমাদের বউ।
ভাগিনা বউ। তো এই রাতা মুরগিটা এখন জবাই করব এবং দুপুরে এটাই আমরা খাবো। এখন সুন্দর করে কেটে বেছে নিবে ভাগিনা বউ। ভাগিনা বউ কিন্তু খুব গুণের, সব কাজই পারে। মুহূর্তে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না চড়াই দিয়েছে। এই তো দেশি মুরগির আলুর ঝোল, এই তো রান্না হয়ে গিয়েছে। রান্নাটা অলমোস্ট কমপ্লিট, এখন খাবার পালা। এই তো খাওয়া দাওয়া শেষ। দেশি মুরগির পা রানটাও কিন্তু আমি খেয়েছি। দেশি জিনিস কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া শেষে এখন বেআইন বাড়ির মহিষের দই সবাই খাবো। বেআইন এটা দেশ থেকে নিয়ে এসেছে, নোয়াখালী থেকে নিয়ে এসেছে মহিষের দই। এই প্রথম খেলাম আমি। মোটামুটি ভালোই লাগলো, একটু টক টক। তো খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম ঘুরতে। তো আমাদের ননদের বাসা পাশেই মেলা বসেছে, ভাবলাম চলো সবাই মিলে একটু হাঁটাহাঁটি করে আসি আর একটু খাওয়া দাওয়া করে আসি। তো বিশাল বড় মাঠে মেলাটা হচ্ছে। এখানে প্রতিদিনই মেলা বসে, চৌধুরী পাড়া কালীবাড়ি। আমি প্রথমেই চলে গেলাম ছোটবেলার সেই আইসক্রিম বাজি। তো লোভে পাপ পাপে মৃত্যু কথাই আছে, আমরা লোভ করেছি তবে পেয়েছি ইনশাল্লাহ। প্রথমে পেয়েছি একটা, 10 টাকাতে একটা, দুইটা, পাঁচটা, তিনটা। তো লোভে পড়ে প্রথম ধরলাম, একটাই পেলাম। এই যে মাত্র একটা পেয়েছি, দুইটা পেয়েছি।
আমি কিন্তু এই আইসক্রিম খাই না, কারণ এই আইসক্রিমটা খেয়েই আমার গলাটা বসে গিয়েছে, এখনও গলাটা ঠিক হয় নাই। বরফের আইসক্রিম আমি খেতে পারি না। তো এখন আবার ধরবে, এখন আমরা জিতে যাব, মানে এক ঢিলে তিন পাখি। দেখতে পাচ্ছেন তিনটা পেয়েছি, তিন। তো শেষ মেলা থেকে চলে এসেছি, আর ননদের বাসার কিছু মোমেন্ট ধরে তুলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।